সকালে উঠতে একটু লেট হয়ে গেল, কারণ আজকে রাতে ঘুমটা অনেক ভালো হয়েছে। যাই হোক, এবার শরীরটা অনেক ভালো লাগছে। মালিক মালিক, তুমি ঘুম থেকে উঠেছো? তোমার কি একটু মনে নাই আজকে সিনচান আসছে, সিনচানকে নিতে যেতে হবে? আরে হ্যাঁ, তাই তো, আমার তো একটুও মনে নাই। হাই হাই, এ তো সকাল দশটা বেজে গেছে, আমি তাড়াতাড়ি যাই। এই ডগি শোন, আমি সিনচানকে নিয়ে আসতে যাচ্ছি রেল স্টেশনে, তুই বাড়ি পাহারা দিস, ঠিক আছে? হ্যাঁ মালিক, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আমি বাড়ি পাহারা দিব, কাউকে ঢুকতে দিব না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, তুই সব খেয়াল রাখিস। মালিক তুমি কোনো চিন্তা করো না, আমি সবকিছু দেখে রাখবো, তুমি সাবধানে যাও আর তাড়াতাড়ি যাও। সিনচান মনে হয় এত সময় চলে এসেছে, তোমার জন্য অপেক্ষা করতেছে, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলছিস, ও মনে হয় এত সময় চলে এসেছে। আমি যাই তাহলে, লেট হয়ে যাচ্ছে, তুই থাক, একটু আরামের ঘুম দিতে যাই, সকালে উঠতে লেট হয়ে গেল। আবার এখান থেকে রেল স্টেশন তো অনেক দূর, ওখানে যেতে যেতে তো অনেক সময় লাগবে। এত সময় মনে হয় সিনচান এসে বসে আছে রেল স্টেশনে, আমার জন্য অপেক্ষা করতেছে। আমি তাড়াতাড়ি যাই। আজকে ডগি যদি আমাকে সিনচানের কথা মনে না করিয়ে দিত তাহলে কি একটা অবস্থা হতো, আমি তো ঘুম থেকে উঠতাম না। যাই হোক, ডগিকে অনেক ধন্যবাদ আমাকে সিনচানের কথা মনে করিয়ে দেওয়ার জন্য। আরে হঠাৎ গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেল কেন? গাড়ির আবার কি হলো মাঝপথে? হাই হাই, দেখি তো। আরে এ তো গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন আমি কি করব এই মাঝপথে? তেল কোথায় পাবো? হাই হাই, এখন আমি সিনচানকে রেল স্টেশনে কিভাবে নিয়ে আসতে যাব? আরে সামনে যে তেল পাম্প না, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ ওটাই তো তেল পাম্প, আমি তাড়াতাড়ি যাই, ওখান থেকে তেল নিয়ে তারপরে রেল স্টেশনে যাব। তাড়াতাড়ি যাই, আমার লেট হয়ে যাচ্ছে। কি হয়েছে ভাই, তেল নিবেন নাকি? হ্যাঁ ভাই, আমাকে দু লিটার তেল দাও তাড়াতাড়ি, আমার লেট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। যাক, অনেক উপকার হলো। আজকে যদি এখানে তেল পাম্প না থাকতো তাহলে যে কি হতো, আমি তো রেল স্টেশনে পৌঁছাতে পারতাম না। ওদিকে সিনচান কি করছে কে জানে, আমি তাড়াতাড়ি যাই। লো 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 লো। আরে এই ব্যস্ত সময় আবার কে ফোন করলো? হ্যাঁ তো ওদিকে লেট হয়ে যাচ্ছে, সিনচান কি করছে এসে আল্লাহ জানে, তাড়াতাড়ি দেখি তো। আরে এ তো সিনচানের দাদু ফোন করেছে। হ্যালো দাদু। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, সিনচান কি পৌঁছিয়েছে তোমাদের রেল স্টেশনে? ও তো অনেক আগে গেছে। দাদু তুমি কোনো চিন্তা করো না, আমি রেল স্টেশনের কাছেই চলে এসেছি। ও আচ্ছা ঠিক আছে। যাক বাবা, কোনো কায়দায় বেঁচে গেছি। এবার আমাকে তাড়াতাড়ি রেল স্টেশনে যেতে হবে, সিনচানকে খুঁজতে হবে। এই তো রেল স্টেশনে চলে এসেছি, সিনচানকে তো কোথাও দেখছি না, গেল কোথায়? হ্যাঁ এই সিনচান, সিনচান, এই সিনচান কই তুই? আরে কোথাও তো দেখছি না, গেল কোথায়? এই যে ভাইয়া, এই ট্রেনটা কখন এসেছে বলতে পারবেন? ওই ট্রেনটা আরো দশ মিনিট আগে এসেছে। কি বললেন, দশ মিনিট আগে এসেছে? কিন্তু সিনচান গেল কোথায়? এই সিনচানকে আমি এখন কোথায় খুঁজবো? সিনচানকে যদি আজকে না পাই তাহলে দাদুকে কি বলবো নে? হাই হাই, দেখি ট্রেনের ওই পাশে যেয়ে দেখি গেল কোথায়। ওই সিনচান, সিনচান, আরে এ পাশেও তো নাই, গেল কই? এই যে ম্যাডাম, এখানে সিনচানকে দেখছেন? সিনচানটা আবার কে? আরে ছোট একটা পিচ্চি, তার গুলুমুলু চেহারা, খুব সুন্দর দেখতে, দেখেছেন? না না, ওরকম কোনো পিচ্চিকে দেখিনি। কেউ কোথাও দেখিনি, তাহলে এই পিচ্চি গেল কোথায়? এই যে ভাইয়া, এখানে সিনচানকে দেখছেন? না না, কোথাও দেখিনি।
আবার কে ফোন করলো? হ্যালো, হা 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 হা, তো সিনচান আমাদের হাতে, ওকে নিতে হলে পাঁচ লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি চলে আয় কনস্ট্রাকশন বিল্ডিং এর নিচে। আরে ভাই তুমি কে? আমি হলাম চিঙ্কু মাস্তান, তাড়াতাড়ি পাঁচ লাখ টাকা নিয়ে আয় সিনচানকে নিতে, না হলে ওকে মেরে ফেলবো। আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিয়ে আসতেছি, ওকে মেরো না। আমার জন্য আজকে এত কিছু হলো, আমি তাড়াতাড়ি যাই, সিনচানকে বাঁচাতেই হবে। আমি চলে এসেছি, এবার সিনচানকে ছেড়ে দে বলছি। ছেড়ে দেবো মানে? বললেই হলো? হ্যাঁ টাকা দে তাড়াতাড়ি, পাঁচ লাখ টাকা দে, তারপরে ছেড়ে দেবো।
মামা মামা আমাকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ সিনচান, তোকে ওদের হাত থেকে অবশ্যই বাঁচাবো, তুই কোনো চিন্তা করিস না। দাঁড়া। হা হা হা, ফ্র্যাঙ্কলিন এত সহজ না আমাদের হাত থেকে ওকে বাঁচানো, তাড়াতাড়ি টাকা দে বলছি, তারপর ওকে নিয়ে যা। আরে টাকা কি গাছের পাতা নাকি? হ্যাঁ যে বললেই দিয়ে দেবো। কি বললি তুই টাকা দিবি না? তোকে আজকে মেরেই ফেলবো। হইয়া হইয়া হইয়া।
আমার মামাকে মেরো না তোমরা, আমার মামাকে মেরো না।
দাঁড়া সিনচান, আমার কিচ্ছু হবে না, এখনই দেখাচ্ছি এদেরকে মজা। ওইয়া, ওই গিডি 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 গিডি, ওই গিডি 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 গিডি, ওই গিডি গিডি, ওই গিডি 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 গিডি। মার ওকে, মার, আমাদের টিমমেট মেরে ফেলছে ও, মার ওকে। দাঁড়া তোকেও দেখাচ্ছি মজা। ওই গিডি গিডি, হ্যাঁ সবগুলো মেরে ফেলছি।
আরে মামা তুমি কি কালমা দেখালে, আমি তো ভয় পাইছিলাম যে ওরা তোমাকে মেরে ফেলবে। হা হা মামা, মামা তোমাকে অনেক ধন্যবাদ এদের হাত থেকে আমাকে বাঁচানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল এবার তাড়াতাড়ি বাড়ি যাই, অনেক লেট হয়ে গেছে, সন্ধ্যে লেগে যাবে। আয় আয়, উঠে পড় উঠে পড়। তো বন্ধুরা এরকম মজার মজার ভিডিও পেতে তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।